হ্যালো বন্ধুরা, এসে গেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আর সিরিয়ালের আপডেট নয়, আজকে সরাসরি আমি বলতে চলেছি দু হাজার পঁচিশ সালে কারা কারা বিয়ে করতে চলেছে, কোন নায়ক এবং নায়িকারা স্টার জলসা এবং জি বাংলায় কারা কারা বিয়ে করতে চলেছে আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চলেছি। তাহলে চলুন আমরা আর বেশি দেরি না করে তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে কারা কারা বিয়ে করতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা আজকে জেনে নেব দু হাজার পঁচিশে স্টার জলসা ও জি বাংলার নায়ক এবং নায়িকারা এবং যারা প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে তারা কিভাবে এবং কেমনভাবে এবং আজ দু হাজার পঁচিশ সালে তারা বিয়ে করতে চলেছে তা আজকে আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। নাম্বার এক, শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। এরা বিয়ে করলো এই এই কিছুদিন হলো এরা বিয়ে করলো দু হাজার চব্বিশের শেষের দিকে আর দু হাজার পঁচিশের প্রথমের দিকে। তো এরাও কিন্তু দু হাজার পঁচিশের বিয়ের মধ্যে পড়ে। তাই শ্বেতা দাস ও রুবেলের বিয়ে কিন্তু হয়ে গেল এবং দাম্পত্য জীবনও কিন্তু শুরু হয়ে গেল। তাই শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাসের কিন্তু দাম্পত্য জীবন সুখের হবে তা কে কে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এদের ছ বছরের ভালোবাসা ছিল, তাই এরা বিয়ে করে এখন সুখে সংসার করছে। নাম্বার দুই, ইন্দ্রনীল চ্যাটার্জি ও প্রেমিকা শ্রীমা ভট্টাচার্য। এরাও কিন্তু অনেক দিনের এদের প্রেমিক এবং প্রেমিকা, এরাও কিন্তু রিলেশনশিপে রয়েছে। এরাও কিন্তু দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এরা বিয়ে করতে চলেছে এবং নতুন দাম্পত্য জীবন শুরু করতে চলেছে ইন্দ্রনীল চ্যাটার্জি ও প্রেমিকা শ্রীমা ভট্টাচার্য। এদেরও কিন্তু অনেক দিনের সম্পর্ক। নাম্বার তিন, অনন্যা গুহ এবং সুকান্ত কুণ্ড। এরা দুজন কিন্তু রিলেশনশিপের মধ্যে রয়েছে এবং এরাও কিন্তু দু হাজার পঁচিশ সালে বিয়ে করতে চলেছে এবং এদেরও কিন্তু অনেক জনপ্রিয়তা রয়েছে ধারাবাহিকের মধ্যে। তবে কিন্তু এরা সিরিয়াল করাটা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ এদের নতুন কোনো সিরিয়ালের আপডেট এখনও পর্যন্ত আসেনি। তবে এরা এক সময় কাঁপিয়েছিল জি বাংলা এবং স্টার জলসা। নাম্বার চার, আদিত্য চৌধুরী ও পূর্বাশা রায়। এরা দুজন জুটি কিন্তু জনপ্রিয় আপনারা বলতেই পারেন। এরাও কিন্তু দু হাজার পঁচিশে বিয়ে করতে চলেছে। নাম্বার পাঁচ, পায়েল দেব ও শ্রীধর টন্ডন এরাও কিন্তু বিয়ে করতে চলেছে দু হাজার পঁচিশে। তবে পায়েল দেব ও শ্রীধর টন্ডন খুব শীঘ্রই কিন্তু এরা প্রস্তুতি নিচ্ছে, তবে দু হাজার পঁচিশের শেষের দিকে এরা বিয়ে করতে চলেছে। সব শেষে আমরা কথা বলবো যে জুটিগুলিকে নিয়ে, সেটা হচ্ছে সবথেকে জনপ্রিয় জুটি, অর্থাৎ রত্নপ্রিয় দাস ও কৃষ্ণ বোস। এরা দুজন কিন্তু খুব জনপ্রিয়। রত্নপ্রিয়া বর্তমানে পূজারিণী চরিত্রে অভিনয় করছেন। আপনারা সকলে একে স্টার জলসায় পূজারিণী হিসেবে চিনেন। তবে এরাও কিন্তু বিয়ে করতে চলেছে দু হাজার পঁচিশে শেষের দিকে। তবে এখন থেকে ধুমধাম এরা শুরু করে দিয়েছে। তবে স্টার জলসার পূজারিণী কিন্তু খুব সুন্দর এবং জনপ্রিয়তা লাভ করেছে, আপনারা সকলেই জানেন। এই ছিল আজকের দু হাজার পঁচিশে কারা কারা বিয়ে করতে চলেছে, কোন কোন নায়ক এবং নায়িকারা আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সবথেকে পছন্দের নায়িকা কে। এবং আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।